এরপরে প্রশ্ন হলো আমাদের তকদিরে তো আগে থেকে বিয়ে ঠিক করা আছে তো আমরা যে একটা মেয়েকে পছন্দ করি তাকে কিভাবে পাবো প্রশ্ন অদ্ভুত প্রশ্ন তো মানে আল্লাহ তালা তো তার আগে থেকে একটা মেয়ে ঠিক করে রাখছে এখন বলে দিলে আমরা ওইটা তুলে নিয়ে আসি এ হলো ব্যাপার তাই তো দেখেন তাকদিরটা বিশ্বাস করার জন্য তাকদিরটা কিসের জন্য বিশ্বাসের জন্য দিকটা দেখে দেখে আমলের জন্য না পার্থক্যটা একটু একটা সহজে বুঝবেন আপনি একজন প্রভাবশালী ব্যক্তির কাছে গেছেন উনি এমপি সাহেব মন্ত্রী সাহেব বা একটা বড় পদস্থ কর্মকর্তা আপনার একটা কাজ নিয়ে গেছেন আপনি কাজটা নিয়ে তার কাছ থেকে গেছেন যে তার কাছ থেকে কাজটা যে আদায় করতে গেছেন যেইভাবে যেভাবে আদায় করা যাবে তার সব পলিসি ঠিক করছেন উনি ঘুসকুর হইলে বান্ডিল কথার কথা অথবা উনি যেভাবে গেলে যারা দিয়ে ধরলে বললে যেভাবে বললে খুশি হবে আপনার কাজটা করে দিবে আপনি সেগুলো সব ঠিকঠাক মতো করে নিয়ে গেছেন এরপরেও আপনি জানেন যে ওনার ইচ্ছার উপরে নির্ভরশীল উনি দিলে হবে না দিলে হবে না এই যে আপনি জানেন একটা যে হবে সেটাই যেটা উনি করবেন আমার চেষ্টা আমি করতেছি মাত্র এই তকদির হলো ওই বিশ্বাসটা আর কর্ম হলো ওই চেষ্টাটা তকদিরটা বিশ্বাস করার জন্য এখন আপনি যদি বলেন উনি যা বলবেন তাই তো হবে উনি দিলে এটা হবে আমার কাজটা না হলে হবে না তাহলে চেষ্টা মেষ্টা বাদ দিয়ে যদি আপনি বলেন যে ওনার নিয়তে কি আছে আগে ওইটা দেখে আবিষ্কার করার চেষ্টা করি তাহলে জীবনও আপনার কাজ আর হবে না আপনি আপনার চেষ্টা করবেন বিশ্বাস থাকবে হবে সেটাই যেটা উনি করবেন সিদ্ধান্ত নেবেন উনি দিলে দিলেন ওনার মেজাজ মর্জি খারাপ হলে আমি চেষ্টা করার পরেও হয়তো হবে না সেটা মাথায় রেখে আপনাকে চেষ্টা চালাতে হবে ঠিক একই ভাবে আল্লাহ তালা আপনার কি লেখে রেখেছেন সেটা জেনে তারপর আপনি ওটা করে ফেলবেন তাহলে মানে কি তাকদিরটা হলো আপনি আপনার চেষ্টা করবেন আর বিশ্বাস থাকবে হবে সেটাই যেটা আল্লাহ তালা কি করছেন ফায়সালা করে রেখেছেন ঘুরে আপনি চেষ্টা করতে থাকবেন ভালো মেয়ে সন্ধান করার জন্য করতে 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 যেটা কোপালে আসবে বুঝবেন ও তোমারে আল্লাহ তালা আমার নসিবে রাখছি কথা কি বুঝবে বুঝতে পারছি এরপরে পাওয়ার পরে কদর করবেন খুব যে সুহান আল্লাহ আল্লাহ তুক লিখে রাখছে এই মানুষটা আমার জন্য খুব ইজ্জত করবেন তখন তাক লেখন আসছে আমার ঘরে মাসা আল্লাহ কথা কি বুঝতে পারছি এখন আপনি পরিশ্রম না করে তাক কি আছে সেটা দেখার জন্য চেষ্টা করতেছেন এক লোক ওই নামাজের জন্য ডাকছে আর বলে না আল্লাহর হুকুম ছাড়া তো কিছু হয় না আল্লাহ আমার নসিবে নামাজ রাখে না আপনি চেষ্টা করে লাভ নাই চলে যান এরকম কিছু বাদর টাইপের মানুষ আছে না তো ওই লোক আবার ষাট টাট গায়ে দিয়া সকালে অফিসে যাইতেছে চাকরি করে ডিউটি করতে যাইতেছে তো যে লোক নামাজের দাওয়াত দিয়েছে সে কলার ধরে বলতেছে বেটা বয় কই যাস কাজ যাচ্ছে কে কানে কাজ যাবি আল্লাহ তাক যা রাখছে তা খাবি বয় কোনো কাজ যাতে পারবি না তো দুনিয়ার ক্ষেত্রে তো সে আনা ঠিকই বুঝে অন্য ক্ষেত্রে বোঝে না তো খোলাসা কথা হলো ভাই তাকদির মানে কি আল্লাহ কি রেখেছেন আমি কি পাব না পাবো আমার কর্মের ফল কি দাঁড়াবে আল্লাহ জানেন এটা আমার বিশ্বাস থাকবে বিশ্বাসটা বিশ্বাসের জায়গায় জায়গায় থাকবে কর্মটা কর্মের চলবে কর্মটাকে বিশ্বাসের সাথে রিলেট করে বিশ্বাসের উপর নির্ভরে কর্মটাকে থামিয়ে দেওয়া বা কর্মটাকে নির্ধারণ করার নির্দেশ আমাদেরকে করা হয়নি আমি করিম সাল্লাম বলেছেন তোমরা তোমাদের কাজ করতে থাকো যেটা লেখা আছে কাজ তুমি সেই জায়গাতেই যাবা কথাকে বুঝাতে পারছি তাকদিরে কোন মেয়ে আল্লাহ লেখে রাখছে ওইটা ফেরেস তার কাছ থেকে জেনে ওই কান্দরে মেয়ে ঠে নিয়ে আসবেন এরকম সিস্টেম নাই কান্দরে না